আর একটু সামনে যান, সমস্যা নেই।
দেখা যান না।
এই মুহূর্তে দেখতেছেন একদম নদীর বুকে, উত্তর শ্রীপুর বাজারের পাশে শ্রীপুর রোড দিয়ে আসলে পূর্বপাড়া, এই অংশে বিশাল আকারে ভাঙন, একদম পানি পুরা এদিকে নামে যেতেছে। দেড়পাড়া এবং অন্যান্য জায়গায় ভাঙলেও ওইখানকার পানির স্রোত আর এখানকার পানির স্রোত ভিন্ন।
মানে পুরা নদীর পানি এখান দিয়ে বাইরে
এখানে আপনারা হয়তো রাত্রেবেলা দেখতেছেন না, এখানে এই যে পুরো নদীর পানিটা কিন্তু এখান দিয়ে নামে যাইতেছে। উত্তর শ্রীপুর, দক্ষিণ শ্রীপুর এবং আশেপাশের এলাকা সবাই সতর্ক থাকবেন, সবাই নিরাপদ স্থানে সরে যেতে পারেন এবং মালামাল সরিয়ে নিতে পারেন।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, দ্রুত দ্রুত। আর যাদের থাকার জায়গা সংকট, তারা ফুলগাজী পাইলট, মহিলা কলেজ এবং গার্লসে আশ্রয় নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর একটু সামনে যান, সমস্যা নেই।
দেখা যান না।
এই মুহূর্তে দেখতেছেন একদম নদীর বুকে, উত্তর শ্রীপুর বাজারের পাশে শ্রীপুর রোড দিয়ে আসলে পূর্বপাড়া, এই অংশে বিশাল আকারে ভাঙন, একদম পানি পুরা এদিকে নামে যেতেছে। দেড়পাড়া এবং অন্যান্য জায়গায় ভাঙলেও ওইখানকার পানির স্রোত আর এখানকার পানির স্রোত ভিন্ন।
মানে পুরা নদীর পানি এখান দিয়ে বাইরে
এখানে আপনারা হয়তো রাত্রেবেলা দেখতেছেন না, এখানে এই যে পুরো নদীর পানিটা কিন্তু এখান দিয়ে নামে যাইতেছে। উত্তর শ্রীপুর, দক্ষিণ শ্রীপুর এবং আশেপাশের এলাকা সবাই সতর্ক থাকবেন, সবাই নিরাপদ স্থানে সরে যেতে পারেন এবং মালামাল সরিয়ে নিতে পারেন।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, দ্রুত দ্রুত। আর যাদের থাকার জায়গা সংকট, তারা ফুলগাজী পাইলট, মহিলা কলেজ এবং গার্লসে আশ্রয় নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।